প্রত্যাশা বিরাজ করে। এইটা হচ্ছে আমাদের, মানে আমি কি বলবো, মানে প্রবলেম অফ our philosophy. আমাদের এই জীবন দর্শনের, আপনার জীবন ভাবে দেখেন, এই আপনার জীবন দর্শনের সমস্যা, আমার জীবন দর্শনের সমস্যা। তো এই জন্য আমরা কিন্তু এটাকে এইভাবে নিব যে আমাদের চাকরিও করব, ইবাদতও করছি আমরা। কারণ সমাজের বঞ্চিত শ্রেণীর ছেলে মেয়েগুলোকে আমরা যদি একটু শিক্ষা দিতে পারি, একটু যদি আলোর পথে আনতে পারি, তাদেরকে যদি একটু ভালো মানুষ হিসাবে তাদেরকে দাঁড়ানোর ব্যবস্থা আমরা করতে পারি, তাহলে তো আমার শুধু চাকরিই হচ্ছে না, আমার কিন্তু পাশাপাশি ইবাদতও হচ্ছে। যারা আমরা ধর্মীয়ভাবে বিশ্বাস করি, ইবাদত মানে তো আমরা তো ছোট করে ফেলছি যে কি খালি পূজা দেওয়া ইবাদত, খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইবাদত, পবিত্র রমজানে খালি ওই যে না খেয়ে থাকা ইবাদত, তা না। The whole life twenty four seven আপনি যদি আল্লাহ বিশ্বাস করেন, তা আল্লাহকে আল্লাহ আপনাকে সৃষ্টি করে তো খালি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য সৃষ্টি করে নাই, চব্বিশ ঘন্টাই তো আল্লাহর সৃষ্টি জীব আপনি যতদিন বেঁচে থাকেন। তো এখন আপনি আমি যে কাজ করব সেই কাজটাই কিন্তু শুধু নিয়তের কারণে ইবাদত হবে, আর ইবাদত হবে না। কেউ যদি ব্যবসা করে, যদি বলে যে আমি ব্যবসা করছি যাতে মানুষ ভালো জিনিস ন্যায্য মূল্যে আমার এখান থেকে কিনে নিতে পারে, তাহলে এটা কিন্তু ব্যবসার পাশাপাশি এটা হয়ে গেল পুণ্যের কাজ, সওয়াব। তা আপনার আমার কাজ হচ্ছে কি, এই যে আমাদের অসচ্ছল পরিবারের ছেলে মেয়েরা আমাদের স্কুলগুলোতে আসে, এদেরকে একটু বুঝানো, তাদের পরিবার পরিজনদের সাথে একটু যে দেখা করা। যদি আমরা দেখা করি না আমাদের ঢাকা শহরে, বিশেষ করে আমরা, আমাদের তো একটা পার্ট প্রাইমারি হেলথ কেয়ার, এবং এই যে আমাদের একটা শিশুর শারীরিক, মানসিক, সামাজিক সুস্থতা নিরূপণ ইয়ে করা, ভালো রাখা, তা আপনি এই ডেঙ্গু সম্পর্কে বলবেন, পাশাপাশি আরও যে এইসব রোগ শোক সম্পর্কে প্রাথমিক জ্ঞান, এগুলো আপনারা তাদেরকে, আমার কথা হলো কি জানেন, ভালোবেসে ছাত্রদের বললে কথা শুনে। আমার জীবনে আমি কিছুদিন মাস্টারি করেছি, এই মাস্টারি সুফলটা আমি মনে করেন মাস্টারি করেছি চার পাঁচ বছর জীবনে, এই চার পাঁচ বছরের সুফল আমি এখন এমন ভাবে ভোগ করি, এইটা আপনারা আসলে কল্পনাই করতে পারবেন না।
দুই ঘন্টা লেকচার দেয়, দুই ঘন্টা একটা না। আমার কাছে খুবই ভালো লাগতেছে।
ওই যে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে সুনামগঞ্জে গেলাম, উপদেষ্টা মহোদয়ের সামনে উনারে তো কেউ এসে সালাম করলো না, আমারে কত লোক খালি সালাম করে, ওই যে উনার মতো দাড়িওয়ালা লোক যখন সালাম করে, কারণ আমি তো জীবনের শুরুতে ওই সুনামগঞ্জ সরকারি কলেজে আড়াই বছর পড়িয়েছি।
স্যার তো বড় অনেক ছিল, সচিব ছিল, ওখানে ট্রেনিং করাইতো, তখন আমি ওনার সুনাম শুনছি, তারপরে আমি নিজেও পরিচালিত।
ফলে এখন যারা নেতা কে এরকম, এগুলো সব আমার ছাত্র, সাংবাদিক। তা উপদেষ্টা মহোদয় তো অবাক এবং আমারে বলে আপনি তো শিক্ষক থাকাই দরকার ছিল। আমি বললাম স্যার আমি শিক্ষক থাকতে পারিনি, এই জন্য তো স্যার আমি শিক্ষাবিদ হতে এসেছি। কারণ শিক্ষক আপনারা নিজেরা পড়ান, আর আমরা যারা ডিপিতে বা শিক্ষা মন্ত্রণালয়ে কাজকর্ম করি এই শিক্ষা সম্পর্কে আগ্রহ নিয়ে, আমরা তো শিক্ষাবিদ। তা আমি বললাম স্যার এই জন্যই তো আমি শিক্ষাবিদ হতে আপনার দপ্তরে এসেছি। তো শিক্ষক, এই যে দেখেন কত সম্মান আমার, এত আমি কি বলবো যে আমি